না শুই না বাস্তব অবস্থা যেটা যে না করা হয়। আওয়ামী লীগের সাতাত্তর বছর দল, প্রাচীনতম দল, যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা উপহার দিচ্ছে, সেখানে আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে, সম্মানের মধ্যে হওয়া উচিত। এটা যেন আমরা সবাই খেয়াল রাখি। কারণ এই দেশটা আমাদের, কারণ যে শকুনরা দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে। বিপদ আল্লাহ দেয়, আল্লাহ রক্ষা করে। আমাদের ভুল ত্রুটি জানা অজানার মধ্যে যেগুলো ছিল ওগুলো আপনারা আমরা সকলে জানি। সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান, তাকে আমাদের দেশে কিভাবে আনা যায়, ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে সেটা থাকবে। এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে। আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আসছি। আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগের ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা, সেম যুবলীগেরও ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা, এবং অন্যান্য সংগঠনেরও, এই মিলে আমাদের এক কোটি বাহাত্তর লক্ষ শুধু নেতা যাদের পদ আছে, এই অবস্থা আমাদের নেতৃত্বটা থাকার কথা ছিল।
Well, নাই।
কেন বা কিভাবে হয় নাই বা হয়েছে এটা আপনারা সবাই জানেন। এই এক কোটি বাহাত্তর লক্ষ শুধু আমাদের নেতা থাকার কথা। পৃথিবীর কোন দেশে যদি একসাথে পঞ্চাশ হাজার মানুষ দাঁড়ায় তার পরাজয় হয় না। আমরা সবাই বক্তা, সবাই বুঝি, সবাই জানি, সবকিছুর মধ্যে আমাদের কি হয়েছে কি হয় না এটা আমরা সবাই জানি। আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে কোনো শক্তি এই শক্তিকে দমাইতে পারে না। এই এক কোটি বাহাত্তর লক্ষের মধ্যে আমি একজন সমর্থক, আমি কোনো কমিটির সদস্য না, আমি একজন সমর্থক হিসেবে আছি। সেই হিসেবে অনুরোধ করবো, আপনারা বা অন্যরা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন, যার যার ওয়ার্ডটা, আমি আবারও বলছি চৌষট্টি হাজার ওয়ার্ড আছে, যার যার ওয়ার্ডটা যদি আমরা নিজেরা ওইখানে অবস্থান করতে পারি, নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি, নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হচ্ছি, আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না। আমি একটু বাস্তব মানুষ, আমি অনেক কিছু বলে ফেলাই। আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি।